না স্টুপিডিটি, এই ধরনের অত্যন্তপূর্ণ কথাবার্তা।
আপনি
আচ্ছা, আমরা কাউকে,
পড়াশোনা করে আসবেন মানে 3 দিনের বাছুর।
তো আমাকে মোসাহেব বলেছেন।
বাউল ভাই, বাউল ভাই, বাউল ভাই,
What is this? পড়াশোনা করে আসবেন সে কি মিন করে এগুলা?
না, আপনি তো একটু
ও
বাউল ভাই,
আগে না, আপনি তো আমাকে মোসাহেব বলেছেন।
সে কি বিজ্ঞানী? নো নো, আপনি পড়ে আসবেন বলতেছেন, আপনি কি পড়াশোনা করে আসছেন?
আপনি
এই সরকার কি পুরোপুরি এনসিপির দিকে ঝুঁকে আছে?
আচ্ছা, তার আগে আমি কয়েকটা জিনিস বলি।
এবং আরেকটা বিষয়, আদর্শিকভাবে আপনাদের সঙ্গে বিএনপির নৈকট্য আছে,
হ্যাঁ জি বলেন। আচ্ছা, তার আগে বলি যে রাজনীতিকে যদি আপনি চালাকিতে পর্যবসিত করেন তাহলে যা হয় সেগুলো হচ্ছে আমার প্রিয় ভাইয়ের কথার মধ্যে আমি এগুলো পেলাম।
বিরোধটা কোথায়?
আমরা তো একবারও বলি নাই যে এই সরকার নির্বাচিত সরকার, কিন্তু আপনি এই সরকারকে অনির্বাচিত সরকার এই ভারতের ভাষায় কথা বলেন কেন? এই সরকারকে আদালতের ভাষা হচ্ছে যে এই সরকার হচ্ছে জনগণের ইচ্ছা দ্বারা সমর্থিত সরকার। যদি আপনি এই ব্যাপারটা না বোঝেন তাহলে আগে রাষ্ট্রবিজ্ঞান থেকে এই ব্যাপারটা বুঝে আসেন।
না বাবা, কোনো পড়ালেখা নাই।
জনগণের ইচ্ছা দ্বারা সমর্থিত সরকার।
আপনি সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটলের ভূমিকা পালন করেন, এই কথা বলবেন না।
না না ভাই, না, আপনি তো আমাকে মোসাহেব বলেছেন, আপনি তো আমাকে মোসাহেব বলেছেন,
নো নো, আপনি পড়ে আসবেন বলতেছেন, আপনি কি পড়াশোনা করে আসছেন? হ্যাঁ, মূর্খের মতো কথা বলেন
বাউল ভাই,
আপনি তো আমাকে মোসাহেব বলেছেন।
এখানে, 3 দিনের বাছুর।
বাউল ভাই, বাউল ভাই, বাউল ভাই,
What is this? পড়াশোনা করে আসবেন সে কি মিন করে এগুলা?
না, আপনি তো একটু
ও সে কি বিজ্ঞানী?
বাউল ভাই, বাউল ভাই, আচ্ছা বাউল ভাই, বাউল ভাই, বাউল ভাই,
আগে, মোসাহেব বললেন কেন তাহলে?
অবশ্যই মুসাহেব বলবো।
আচ্ছা আমি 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 ইয়া
তাহলে আমিও তো বলবো পড়াশোনা কি আমি আপনাকে বলেছি?
হ্যাঁ, তা কাকে বলছেন? What is this?
আমি তো এটা বলেছি যে যারা এটা বোঝে না তারা পড়বে।
Please try to understand. আমরা হাজার হাজার টকশো করেছি, এই ধরনের
তুষার ভাই, আমরা শুরু করি। বাউল ভাই,
ঠিক আছে?
অধ্যত্ত বেয়াদবি এগুলো করবেন না, বেয়াদবি এগুলো করেন না।
না না, আপনি একটু আগে বলেছেন, আপনি ব্রেক করেছেন ভাই, আপনি নর্মস ব্রেক
তুষার ভাই,
নো,
করেছেন।
তুষার ভাই, আমরা
পড়াশোনা করে আসবেন মানে আপনি কি পড়াশোনা করে আইছেন?
না না, আপনি তো আপনি আপনি মোসাহেব
কয়দিনের আপনার বয়স হয়েছে?
বাউল ভাই,
বলুন না ভাই, বয়সের কোটা দিয়ে লাভ নাই, রাজনীতি বয়স দিয়ে হয় না।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম আমরাও। প্লিজ এই কথা বলবেন না, পড়াশোনার কথা বলবেন না। আপনি কি পড়াশোনা করে আইছেন? আপনি কি সক্রেটিস না অ্যারিস্টটল?
না, সক্রেটিস অ্যারিস্টটল হওয়া লাগবে না, নর্মাল জিনিস বুঝতে হবে।
হ্যাঁ, ফাজলামি না না,
বাউল ভাই, বাউল ভাই, বাউল ভাই,
আপনি আপনি
স্টুপিডিটি, এই ধরনের অত্যন্তপূর্ণ কথাবার্তা।
আচ্ছা
পড়াশোনা করে আসবেন মানে what is this?
আপনি আপনি তো একটু আগে তাহলে
আমরা কাউরে
আপনার কি
মোসাহেব বলবেন কেন?
ব্যক্তিগত আক্রমণ না করি।
মূর্খ?
আপনি মোসাহেব বলবেন কেন?
হ্যাঁ, এটা পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ।
আমার তো একটা পজিশন থাকবে, আমার এইটা আমি বলছি, যারা এটা বুঝে না তাদেরকে এটা নিয়ে পড়তে হবে,
পড়াশোনা করে আসবেন এটা কোনো পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ না।
আচ্ছা তুষার ভাই,
এইটুকুই বলেছি। আচ্ছা,
যারা বুঝে না কে, এখানে আলোচনা হচ্ছে আপনার মধ্যে আমার মধ্যে।
তুষার ভাই, আমরা এখানে আমরা বলি যে, আমি আবারও বলছি যে বিএনপি এবং এনসিপি, আমি আবারও বলছি যে আমি চাই যে বাংলাদেশে একটি রাজনৈতিক দলকে আরেকটি রাজনৈতিক দল অন্তপক্ষে প্রশ্ন করার মতো অবস্থায় থাকুক এবং তাদেরকে খামোশ বলার অবস্থায় থাকুক।
রাষ্ট্রচিন্তা সহ হুম
তো বাংলাদেশে এখন যে অবস্থা হচ্ছে সেখানে খামোশ বলার জায়গা থাকছে না। তো আপনারা ভালো করবেন, বিএনপি আপনাদেরকে সাপোর্ট করবে। বিতর্ক হোক, বিতর্ক কখনো যেন ঝগড়ায় পর্যবসিত না হয়।
হুম তো এটা একটা আমি করেছি আমার দিক থেকে।
না বাউল ভাই ঠিক আছে, না বাউল ভাই,
বাছুর কে বলেছে? ওনাদের এক নেতা বলতেছেন যে উনি নাকি মানে প্রস্রাব করে নাকি ভাসিয়ে দেবেন। একটা বড় রাজনৈতিক দলের ভাষা এইসব, ঠিক আছে? এটা তো মানুষের সামনে আছে না, এটা মানুষ বিচার করবে।
আচ্ছা তুষার ভাই আমরা সামনে যাই।
আমি শুধু আমার বক্তব্যটা বলি। হ্যাঁ, আমি শুধু আমার বক্তব্যটা বলি। আইনসভা এবং সংসদ একই জিনিস। এখন আইনসভা শব্দ শুনলেও যদি ভরকে যেতে হয় তাহলে তো আমার কিছু করার নাই। আইনসভা হলো পার্লামেন্টের বাংলা হচ্ছে আইনসভা। আমরা এখানে সংসদ করেছি, একই কথা বলা হচ্ছে, আলাদা কিছু না। রাষ্ট্রচিন্তা কিংবা এই ধরনের ছোট ছোট গ্রুপকে এখন অবজ্ঞা করে উড়িয়ে দেওয়া যেতে পারে, কিন্তু গত আওয়ামী লীগ আমলে এই যে সংবিধান সংস্কার, রাষ্ট্র কাঠামো সংস্কার, এগুলো নিয়ে তারাই সবচেয়ে ইন্টেন্সিভলি আলোচনা করেছে। সেই আলোচনা থেকেই গণতন্ত্র মঞ্চ নামে একটা রাজনৈতিক জোটের আবির্ভাব ঘটেছে। সেটার সাথে বিএনপি মিলে আপনার এই যুগপৎ আন্দোলনে 31 দফা দিয়েছে। এটা ওই বিএনপির যে জহিরুদ্দিন মাহমুদ স্বপন সহ সংশ্লিষ্ট নেতারা এটা খুব ভালো করে জানেন, ঠিক আছে? এটা এই ছোট ছোট গ্রুপগুলোই বাংলাদেশে প্রথমত আওয়ামী লীগ আমলের শাসনের সমস্যাটা তারাই শনাক্ত করেছে, ঠিক আছে? এটা যারা জানে তারা তো জানে, বাকিদের না জানলেও চলবে। আমি বলেছি যে এই সরকারকে অনির্বাচিত সরকার বলে, এটা হচ্ছে ভারতের ল্যাঙ্গুয়েজ। অনির্বাচিত সরকার আমরা বাংলাদেশে কোনটাকে বলি? যেটা হচ্ছে অবৈধ সরকার, মানে ফোর্সফুলি পাওয়ার টেক ওভার করেছে, এই ধরনের সরকারকে বাংলাদেশে অনির্বাচিত সরকার বলা হয়, যেমন ১/১১ সরকার, ঠিক আছে? এই সরকার সেরকম না। এই সরকারের ব্যাপারে আদালতের রায় হচ্ছে, মানে আদেশ দিয়েছে আদালত যে এই সরকার সংবিধানের 106।
এই সরকারের বিরুদ্ধে কিন্তু অভিযোগ আছে, এই সরকার অনেক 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 উপদেষ্টা বা ভারতের সমর্থিত।
অভিযোগ কেন থাকবে না? অভিযোগ, আচ্ছা অভিযোগ করেন আপনি, অভিযোগ তো আমাদেরও আছে, আমরা সমালোচনা করছি না এই সরকারের, কিন্তু আমরা বলছি যে এই সরকারকে অনির্বাচিত সরকার বলবেন আপনি, তথা অবৈধ সরকার বলবেন, এটা তো ভারতের ল্যাঙ্গুয়েজ।